ভিউয়ার্স, বান্দরবনে একটি বৌদ্ধ মূর্তি দেখতে পাচ্ছেন। এখানে এই বৌদ্ধবিহারের প্রতিটি নিচে একটি করে ঘরের মতো করা হয়েছে এবং প্রতিটি ঘরে একটি করে মূর্তি রাখা হয়েছে এবং সেই মূর্তি পায়ের নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক গ্লাস পানি, ফুল আছে। তার পাশে আপনার হচ্ছে পাতাবাহারের গাছের মতো রাখা হয়েছে। এখানে আরেকটি মূর্তি দেখতে পাচ্ছেন। এখানে একই রকম অবস্থা, তবে ওনার ওখানে যে বাটি দেওয়া রয়েছে সেই বাটিতে একটি কলা এবং ওখানে চকলেটের মতো দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন বৌদ্ধবিহারের ছোট ছোট উপরে ঘরের মতো করা হয়েছে এবং সেখানে ছোট ছোট সব মূর্তি রাখা হয়েছে। এই পাশেও একটি মূর্তি রাখা আছে, কিন্তু যেহেতু ভিতরে যাওয়া যাচ্ছে না, যে কারণে মূর্তিটি ভিডিওটি করা সম্ভব হলো না। এই পাশে একটি মূর্তির বৌদ্ধ বিহার রয়েছে, তার পাশে আরেকটি দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এখানে একটি মূর্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একই রকম সব জিনিসপত্র রাখা হয়েছে। যেহেতু বান্দরবান জেলাতে মারমা সম্প্রদায়ের লোকজন বেশি থাকে এবং তারা যেহেতু তাদের ধর্ম যেহেতু কি বৌদ্ধ ধর্মের অবলম্বন, বৌদ্ধ ধর্ম তারা পালন করেন বা বৌদ্ধ ধর্মের অনুসারী, সেই দিক থেকে এই বৌদ্ধ বিহারে এই মূর্তিগুলো তারা পূজা করে থাকে। অর্থাৎ এই বৌদ্ধ বিহারটি যে দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটি নিচে ঘরের মতো করা হয়েছে এবং প্রত্যেকটি ঘরে একটি করে মূর্তি রাখা হয়েছে এবং সেই মূর্তিগুলো দেখতে একই রকম। কোনো একটি মূর্তি হয়তো আলাদাভাবে কোনো নাম দেওয়া রয়েছে এবং দেখা যাচ্ছে যে কোনো মূর্তির হাতে একটি লাঠি রয়েছে এবং কাঁধে একটি আপনার হয়তো একটি দা বা এ ধরনের কোনো কিছু একটি রাখা হয়েছে। এটি হয়তো ওনারাই ভালো জানেন এটি এটি কি বোঝাতে চেয়েছে। তবে সেই মূর্তি অবশ্যই হয়তো আলাদা কোনো বৈশিষ্ট্য রয়েছে। বান্দরবন জেলার একটি বৌদ্ধ বিহার থেকে আজকে এ পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।